প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা এমন এক অসহায় পরিবারের গল্প আপনাদেরকে শোনাতে চলে এসেছি। তাদের দিন মানে তিন বেলার মধ্যে তিন বেলা তারা খাবারও খাইতে পারতেছে না, তারপর অনেক কষ্টে জীবনযাপন করতেছে। এই কষ্টের কাহিনীগুলি আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন আছেন আপনারা?
হ্যাঁ, খুব ভালো। তো ভালো আছি।
খুব ভালো আছেন। এত কষ্টের মধ্যে ভালো থাকেন কিভাবে? যে কোনো একজনের কথা বলেন। প্রথম আপনার বাবা কি কথা বলতে পারে?
এই তো ভালো, কষ্ট নিয়ে আছি আমরা এখানে।
আচ্ছা,
তো এই অভাবও চলে, আবার মাঝে মধ্যেই হয়। তো এই কাজ টাজ করি আমরা, কাজ করি মানে দিন ধরেন বৃষ্টি বাদলা হইলে আমার বাবা যেতে পারে না।
জি, একটু জোরে বলেন। জি,
আমার বাবা এমনি ছাপার দোকান করে ছোট।
হ্যাঁ।
তো
চাপার দোকান বলতে গেলে কি মানুষের হাতে যে চাপ দেয়, মানে ছোট বাচ্চারা যে হাতের মধ্যে চাপ দেয়, এই দোকানটা আপনার বাবা করে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ সেটা করে যে কোনো, হ্যাঁ খোলা জায়গার ভিতর সাধারণ একটা মানে ছয় ছোট্ট একটাই।
তো এটা তো কোনো দোকান হয় না, এটা খোলা জায়গার মধ্যে বসে মারে।
তো এমনি গলিতে মলিতে বসে। আর যদি ধরেন বৃষ্টি বাদলা হয় তাহলে তো যেতেই পারে না।
মানে বৃষ্টি বাদল হইলে কই বসবো?
হ্যাঁ, বৃষ্টি বাদলা হলে যেতে পারে না, তো এমনি থাকে, তখন খুব কষ্ট থাকে বা অভাব থাকে।
হ্যাঁ
আর এমনি আমরা ছয় ছোট্ট কারখানা, এমনি এক কারখানা কাজ করি, তো ওই বেতন টেতন পাইলে কোনো রকম খাই টাই, এমনি ঘর ভাড়া বাইরে গেছে, তো ঘর ভাড়া ক্লিয়ার করতে পারতেছি না এর মাঝে।
হ্যাঁ,
তারপরে এমনি মানে খাওয়া দিক দিয়েও কষ্ট, আবার টানাটানি সংসার বা অনেক যায় ঝামেলার ভিতরে আছি আমরা এখন বর্তমান। তো এমনি আমার আবার এদিক দিয়ে বাপ মারও খুব অসুখ অসুবিধা, তাদের চিকিৎসা করতে পারি না।
আচ্ছা,
আমার বাবার শ্বাসরোগ, আমার মার মাথা ব্যথা, হ্যাঁ হাঁপানি, শ্বাসকষ্ট।
মানে হাঁপানি, শ্বাসকষ্ট রোগ। হ্যাঁ, জি,
আর আমার মার এমনি মাথা ব্যথা, তো টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না।
হ্যাঁ, একটু তাকায় বলেন সুন্দর করে। হ্যাঁ,
আর টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না, ঘর ভাড়াও বাড়ছে, আবার এদিকে চারপাশেও কিছু মানে অনেকটাই দিনা আছে যা ক্লিয়ার করতে পারতেছি না।
জি,
এই কারখানা কাজ করেও ধরেন ঠেকা ঠেকি চলে।
কি কাজ করেন কারখানার মধ্যে একটু বলতেন?
ওষুধ কোম্পানি, মানে ওষুধের ওই অটোমেশিন কোম্পানি, ওষুধ টষুধ বানায় না, ওই ওষুধের ডিব্বা মিব্বা বানায়, ওগুলা রেডি করে
ওষুধের ডিব্বা বানায়।
হ্যাঁ,
এমনি মানে অন্য কোম্পানিতে সাপ্লাই দেয়।
জি,
এই আর এগুলো করি। আর এমনি তো খুব কষ্টে আছে, সেটা তো বললামই।
আচ্ছা,
আর এত কষ্টের ভিতরে বাপ মার চিকিৎসা বা করতে পারি না, বা নিজেরাও চলতে পারতেছি না। তো এখন বাপ মাও তো ধরতে গেলে অসহায় বা বয়স হয়েছে তাদের, তারাও কিছু করতে পারে না। তো আমাদের পাশে এরকম কেউ নাই দাঁড়ানো, যে এদিকে আমাদেরও বয়স হয়েছে, যে মানে একটা সংসার যার বা বিয়ে হওয়ার বয়স হয়েছে, তো এখন বাপ মা এতটাই অসহায় বা আমরা এতটাই যে হ্যাঁ
মানে টাকার জন্য ভালো টাকার মধ্যে সম্বন্ধ আসে না, যে এরা গরিব অসহায় যৌতুক দিতে পারবো না, এই জন্য মানে আপনার বিয়ের বয়স হয়েছে কিন্তু উপযুক্ত বয়স হয়েছে কিন্তু বিয়ে হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ একটাই, মানে অনুষ্ঠান তো করতে হবে, এই টাকাটাও কিন্তু আপনাদের নাই।
হ্যাঁ হ্যাঁ এতটুকু ক্ষমতাও বর্তমান।
তো আপু, আমরা আপনার কাছে মানে প্রথমে একটা বিষয় জানতে চাইতেছি, আপনার মানে ফ্যামিলির বিষয়টা আপনি কিন্তু প্রথম তো সুন্দরভাবে বলেন নাই। আপনার ফ্যামিলিতে কে কে আছে, মানে আপনার কোনো ভাই আছে কি?
আমার ফ্যামিলিতে আমার 4 বোন, ভাই নেই।
জি,
তো 4 বোনের ভিতরে 2 বোনের বিয়ে হয়ে গেছে আর 2 বোন অবিবাহিত আছি।
যে দুই বোন অবিবাহিত আছেন, এই দুই বোন কি আপনারা এই যে ক্যামেরার মধ্যে যে কথা বলতেছেন এই দুই বোনই?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই দুই না, তাদেরও খুব কষ্ট আছে, তারাও খুব দুঃখ আছে।
আর দুই বোন কি ভালো আছে? ওদের ফ্যামিলির অবস্থা কি?
মানে আমার বোনেরও এখন অসহায় না, তার একটা মানে বড় বোনের স্বামী মারা গেছে, তো সেও অনেক কষ্টে আছে সব দিক দিয়েই।
মানে তাদের অবস্থা তেমন ভালো না, কারণ জি
আর মেজ বোনের স্বামী বুবা, সে কথা বলতে পারে না, তো সেও খুব কষ্ট আছে।
হ্যাঁ,
তো এমন কেউ নাই যে পাশে দাঁড়ানো বা কোনো কিছু সাহায্য করার মতো। আর আমাদের ধরেন 2 বোন এরকম কষ্ট আছে, যদিও আমরা যদি পারতাম তাহলে তাদেরও চালাইতাম। তো এখন এতটাই অসহায় লাগে বা এতটা খারাপ লাগে যে আমরা না নিজেরা কিছু নিজেদের জন্য কিছু করতে পারি, না মা বাবার জন্য কিছু করতে পারি, না আমার ওই বোনদের জন্য কিছু করতে পারি।
তো হ্যাঁ
তো ভাই নাই।
হ্যাঁ, মানে আপনার সংসারের উপার্জনকারী যে একটা সংসার হাল ধরার মতো একজন মানে ছেলে সন্তান থাকে এরকম নাই নাকি?
আর আমাদের দেশে হ্যাঁ ওরকম কেউ নাই, ওরকম কেউ নাই।
তো আপনার আত্মীয় স্বজন মানে এরকম কেউ প্রভাবশালী বা এরকম প্রতিষ্ঠিত এরকম নাই যে আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের বিপদ আপদে আপনাদেরকে হেল্প করবে?
আর না, আমাদের দেশেও ধরেন মানে আমাদের জায়গা জমি নাই এখনো। জায়গা ফরিদপুর,
আপনার দেশের বাড়িটা কোথায়? ফরিদপুর জেলা, কোন থানা?
সালথা,
সালতা থানা।
সালথা থানা, গ্রামের নাম
গ্রামের নাম?
বাউশখালী,
বাউশখালী।
বাঁশখালী। আর
হ্যাঁ,
বল্লভী ইউনিয়ন।
আঙ্কেলের নাম কি?
উত্তম কুমার দাস।
উত্তম কুমার দাস।
হ্যাঁ
তো আমরা প্রথমে এসে আপনাদের বাসায় এসে যেটা দেখলাম যে আপনাদের ফ্যামিলি খুবই মানে ক্রাইসিস, আপনাদের সংসারে অনেক অভাব অনটন, কারণ সংসার উপার্জনকারীর মতো কোনো মানে ছেলে সন্তান নাই, আপনার বাবা বয়স হয়ে গেছে, কাজ করতে পারে না আগের মতো।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আপনার কাছে জানতে চাইতেছি, এই যে আপনি বললেন যে আপনার একটা হিন্দু একটা ফ্যামিলি আপনার, ঠিক না?
হ্যাঁ।
তো আপনারা এই যে খুবই অসহায় মানুষ, কিন্তু অসহায় বললে তো আপনাদেরকে যে যতটুকু পারে সাহায্য করবে, কিন্তু আমাদের এই প্রতিবেদনটা দেখার মাধ্যমে হিন্দু অথবা কোনো মুসলমানের মধ্যে যদি কোনো মানে ভালো লোক যদি মানে আপনাদেরকে মানে আপনাদের মানে জীবনসঙ্গী করতেছে, আপনি কি রাজি আছেন কিনা, নাকি হিন্দুদের মধ্যে চাইতেছেন?
না মানে যতই হোক মুসলিম যদি হয় তাহলে তো আমরা তো সেখানে রাজি হব না, কারণ না, ধর্ম ত্যাগ করে যাইতে রাজি না ওরকম।
জি, মানে ধর্ম ত্যাগ করে যাইতে রাজি না, কিন্তু হিন্দুর মধ্যে যদি কোনো ভালো মানুষ, ধরেন অনেক কলকাতা বাড়ি, অনেক টাকা পয়সার মালিক, অথবা বাংলাদেশে এরকম কোনো ভালো মানুষ মানে প্রবাসে থাকে, আপনাদের এই যে পাশে দাঁড়াইতে চাই, কোনো টাকা পয়সা আর আপনাদেরকে দিবে, তো এরকম কি আপনার কোনো আগ্রহ আছে যে আপনি মানে সংসার করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, আপনার ফ্যামিলির মানে যা কিছু খরচ বহন করবে, তাইলে আপনার কি এরকম আগ্রহ আছে কিনা একটু বলতে?
ধরেন হুম ধরেন আমরা অনেকটা অভাবে আছি, কষ্টে আছি, ছোটবেলার থেকেই কষ্ট পাইছি।
জি,
এখন আমরা চাই যে এরকম একটা মানুষ পাশে দাঁড়াক যে সব কষ্ট দূর করতে পারে, সব কষ্ট নিজে করতে পারে বা
আচ্ছা, হ্যাঁ, কষ্ট তো আমরই কিছু না, আপনাদের চাওয়া পাওয়া তো তেমন কিছু না। ধরেন বাসা ভাড়াটা, তিন বেলা ভালোভাবে খাবারটা বসে থাকে, একটা নারী তো আপনার কম পারতে কাজে যায় না।
হ্যাঁ হ্যাঁ, যা মানে একটা ভালো মানুষ চাই এই আর কি। এখন ধরেন অনেকে আছে অনেক ধরনের, ঠিক আছে, অনেক অনেক ধরনের হলে তো আর হবে না।
জি, না না
আর সবকিছু টাকা পয়সা দিয়ে তো আর সবকিছু হয় না।
না,
এখন অনেকে আছে যে টাকা পয়সা দিতে পারবো, অন্য দিক দিয়ে অনেক অশান্তি, সেটা তো না। আমরা চাই যে একটা ভালো ফ্যামিলি, ভালো পরিবার হোক। আর আমরা চাই যে যে আমাদের জীবন সঙ্গী হবে সে যাতে আমাদের দেখে, ঠিক আছে, কিন্তু আমার পরিবার মানে আমার বাপ মা তাদেরও একটু দেখে, মানে তাদেরও ই করে।
আচ্ছা, কারণ যেহেতু তাদের কোনো ছেলে নাই, ওরা যাতে ছেলের মতো মনে করে মানে হ্যাঁ
হ্যাঁ, মানে যে যে আমাদের মানে জীবন সঙ্গী হবে সে তো আমাদের মানে কিন্তু তাদের তো ছেলের মতোই, তাদের ছেলে নাই, তো ছেলে হিসেবে আমরা চাই সে যাতে আমার পরিবারেরও মানে খেয়াল রাখে, দায়িত্ব রাখে, তাদেরও পাশে থাকে, আর তাদের যাতে মনে যাতে কষ্ট না দেয়।
হ্যাঁ, জি, আচ্ছা,
কারণ আমরা চাই না যে আমার তো ভাই নাই, তো আমাদের জীবন সঙ্গী হোক, সে আমাদের বাপ মার কষ্ট দেখ। যদি সে আমাদের বাপ মার যদি ভালো রাখে বা একটা ই করে, তাহলে ধরেন তারা খুব খুশি হবে, ই হবে যে জীবনে কখনো একটু সুখ পাইছে।
হ্যাঁ। তো দর্শক আপনারা তো শুনতেই পারলেন, তো এই বোনের কষ্টের কাহিনীগুলি বললো। তো কেউ যদি আপনাদের পরিবারের সাথে যোগাযোগ করতে চায় বা আপনাদেরকে সাহায্য করতে চায়, তো আপনার মানে ঠিকানাটা প্রথমে বলেন, আপনি মানে কোন ঠিকানায় আসলে মানে আপনাকে পাওয়া যাবে, বা আপনার বাসার নাম্বার, এই এলাকার নাম, বর্তমান ঠিকানাটা একটু বলতেন।
মানে বর্তমান কামরাঙ্গীরচর ম্যাচপিটির গল্লি রেনুমিয়ার বাসা।
হ্যাঁ,
তো এই জায়গা আসলে আমার কে পাবে, আর আমরা এখানেই থাকি।
আচ্ছা, হ্যাঁ।
আর যে খবর নিবে এই জায়গায় মানে আসতে পারবে।
তো আপনারা যারা সত্যিকারের এই পরিবারের পাশে দাঁড়াইতে চান, তো তারা ঠিকানা মতো আসবেন। আর যারা সাহায্য করতে চান, তো আমরা অনেকের নাম্বারটা আমরা ডাইরেক্ট দিই না এই কারণেই, কারণ হলো হাতের পাঁচটা আঙ্গুল সমান না, অনেক ভাইয়েরা মানে মেয়েদের নাম্বার পাইলে অযথা খারাপ কথা বলে। তো যারা প্রকৃত সাহায্য করেন তারা ওই ফ্যামিলির নাম্বারটা, এরা গরিব খুব অসহায় মানুষ, তাদের নাম্বারটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর ডাইরেক্ট যেহেতু পরিবারের নাম্বার, আপনার তো নাম্বার আছে, পরিবারের নাম্বার আছে। যারা প্রকৃতভাবে আপনাদেরকে সাহায্য করব তাদেরকে কি নাম্বারটা দিলে খুশি হবেন, নাকি সবাইয়ের কাছে নাম্বারটা ছড়িয়ে যাক এটা আপনি চাইবেন?
না, মানে যে আমাদের পাশে দাঁড়াবে প্রকৃত।
না, যারা আমাদের পাশে দাঁড়াবে তাদের কাছে নাম্বারটা দিলে আমরা খুশি হব।
খুশি হবেন।
হ্যাঁ।
তো আপনারা তো শুনতেই পারলেন, এই কারণে আমরা নাম্বারটা এই পরিবারে সরাসরি ডাইরেক্ট দিতে পারতেছি না। তো যারা সত্যিকারের এই পরিবারের পাশে দাঁড়াবেন, আরেকটি কথা বলে রাখি, এই পরিবারটা হলো মূলত হিন্দু পরিবার। তো আপনারা জানেন বাংলাদেশে বেশিরভাগই মুসলমানের সংখ্যাটা একটু বেশি, তো হিন্দু সংখ্যাটা কম। তো এই ক্ষেত্রে যারা হিন্দু পরিবার আর ওনারা মুসলমান, তো বিয়ে করার ইচ্ছা নাই আপনাদের এমনি?
না।
হ্যাঁ,
জি না, মানে আমাদের এই সনাতন ধর্মই আমরা করবো, মুসলিম ধর্ম না।
করবেন না। তো হিন্দু ভাইরা আছে অনেকে আমাদের এই প্রতিবেদনগুলি দেখেন, তো অবশ্যই এই পরিবার আর মুসলমান ভাইরাও যারা সাহায্য করেন অসহায় মানুষদেরকে, তারা অবশ্যই পরিবারের ঠিকানা মতো আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকে নাম্বার লাগলে নাম্বারও নিতে পারেন। সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।